উদ্যোক্তা জীবনে এক্টিভিটি কতটুকু ভূমিকা রাখে। আপনি একজন উদ্যোক্তা হিসেবে আপনার উচিত আপনার সাংসারিক কার্যক্রমের পাশাপাশি আপনার উদ্যোক্তা জীবনেও সমানভাবে সময় দেওয়া, পারলে বেশি সময় দেওয়া। তাহলেই আপনি হয়ে উঠতে পারবেন একজন অ্যাক্টিভ উদ্যোক্তা। এক্টিভিটি আপনাকে পৌঁছে দেবে হাজারো মানুষের নিকট, আপনার পরিচিতি বাড়াবে। আপনার এক্টিভিটি প্রমাণ করবে আপনি আপনার উদ্যোগ নিয়ে ঠিক কতটুকু সিরিয়াস, আপনি কতটা এগোতে চান আপনার উদ্যোগ নিয়ে। এক্টিভিটি আপনাকে পরিচয় করিয়ে দেবে হাজারটা মানুষের সাথে, তাদের মনে আপনার প্রতি বিশ্বাস যোগাতে সাহায্য করবে। এক্টিভিটি একজন উদ্যোক্তাকে অনেকটাই সাফল্য অর্জন করাতে সাহায্য করে। উদ্যোক্তা জীবনে গিয়ে আপনারা দেখতে পারবেন অনেক লোকের সাথে আপনারই মতো উদ্যোক্তাদের সাথে আপনার পরিচয় হবে। তারাও চাইবে আপনি হয়ে উঠুন একজন অ্যাক্টিভ উদ্যোক্তা। তারাও আপনাকে বিভিন্ন রকমভাবে সাহায্য করবে। এখানে হিংসা বা অহংকারের কোনো অস্তিত্বই থাকবে না, কারণ আপনার মতো তারাও একজন ভালো উদ্যোক্তা, অ্যাক্টিভ উদ্যোক্তা। তাদের মতো আপনিও যাতে হয়ে উঠতে পারেন, অথবা তাদের মতো আপনিও যাতে আপনার নিজেকে তৈরি করতে পারেন, এক্টিভিটি তার প্রমাণ। আপনি যতটুকু পারবেন নিজের উদ্যোক্তা জীবনটাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবেন, এক্টিভিটি রাখতে চেষ্টা করবেন, তাহলে লোক আপনাকে বিশ্বাস করবে, আপনার থেকে পণ্য ক্রয় করতে তাদের কোনো দ্বিধাই কাজ করবে না। আপনাকে পুরোপুরিভাবে তারা ভরসা করে আপনার থেকে পণ্য ক্রয় করতে পারবেন। এক্টিভিটি একজন উদ্যোক্তার জীবনের সবচেয়ে মেইন পয়েন্ট। কিভাবে মেইন পয়েন্ট তা আমি বলছি। একজন উদ্যোক্তা যদি তার এক্টিভিটি ধরে রাখতে পারে, তাহলে শেষ পর্যন্ত তার একটি নাম হয় অ্যাক্টিভ উদ্যোক্তা। তাকে সবাই একই নামে চেনে, অমুক একজন অ্যাক্টিভ উদ্যোক্তা। তার কাছ থেকে আমরা বিশ্বাস সহিত পণ্য ক্রয় করতে পারি, তাকে আমরা বিশ্বাস করতে পারি। এতটুকু আপনার প্রতি তাদের ধারণা নিশ্চিত হয়ে যাবে। আমার আলোচনাগুলি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এখনও যারা আমাদের পেজটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।